আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন দ্বিতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ তেইশ পৃষ্ঠার সংখ্যার তুলনা করব স্থানীয় মানের সাহায্যে। তো এখানে দুই নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং ছোট থেকে বড় ও বড় থেকে ছোট লিখি। তো এখানে একটা ছক দেওয়া আছে, এখানে আছে তিনটা কলাম দেওয়া আছে, একটা হচ্ছে সংখ্যার কলাম, একটা হচ্ছে ছোট থেকে বড়র কলাম, আরেকটা হচ্ছে বড় থেকে ছোট কলাম। এই যে লম্বা যেগুলো আছে সেটা হচ্ছে কলাম, আর এই যে পাশাপাশি যে লাইনগুলো আছে এটা হচ্ছে সারি। তো এটা হচ্ছে সারি, এটা হচ্ছে সারি। তো এখানে এক নাম্বার আছে চারশো তিরিশ আর হচ্ছে চারশো আঠাশ। তো এর মধ্য থেকে প্রথম যেহেতু আছে দ্বিতীয় কলামে ছোট থেকে বড়, তো এই দুইটার মধ্য থেকে ছোট কোনটা সেইটা আমরা প্রথমে লিখব, পরে বড়টা লিখব। তো এখানে চারশো তিরিশ ছিল আর চারশো আঠাশ আছে, এর মধ্যে থেকে ছোট হচ্ছে চারশো আঠাশ। তো আমরা প্রথমে লিখব চারশো আঠাশ, তারপর কমা দিয়া চারশত তিরিশ লিখব। তো প্রথমে ছোট লিখেছি, পরে বড় লিখেছি। আর তিন নাম্বার যে কলাম আছে সেখানে আছে বড় থেকে ছোট। তো এখন এই যে সংখ্যাটা ছিল এখানে বড় হচ্ছে চারশো তিরিশ, তো এখানে কিন্তু বড় থেকে ছোট লিখতে বলছে, অর্থাৎ প্রথমে বড় লিখবো তারপর এটা ছোট লিখবো। তো চারশো তিরিশ হচ্ছে বড়, চারশো আঠাশ হচ্ছে ছোট। তো প্রথমে লিখবো হচ্ছে চারশো তিরিশ, তারপর কমা দিয়ে লিখবো চারশত আঠাশ। তো এক নম্বরটার সমাধান হয়ে গেছে, এখন দুই নাম্বারটার সমাধান করব। তো দুই নাম্বারে আছে ছয়শো আটাত্তর, তারপর আছে ছয়শো পঁচাত্তর। তো দ্বিতীয় কলামে ছিল ছোট থেকে বড়, তো এখানে প্রথমে ছোটটা লিখবো, ছোট হচ্ছে ছয়শো পঁচাত্তর, তো এখানে লিখবো ছয়শত পঁচাত্তর, তারপর কমা দিয়ে লিখবো হচ্ছে ছয়শত আটাত্তর। প্রথমে ছোট লিখেছি, পরে হচ্ছে বড় লিখেছি। আর তিন নম্বরে ছিল বড় থেকে ছোট, প্রথমে বড় লিখবো, এখানে বড় হচ্ছে ছয়শত আটাত্তর, তো প্রথমে লিখবো ছয়শত আটাত্তর, তারপর কমা দিব ছয়শত পঁচাত্তর। প্রথমে বড় লিখেছি, পরে ছোট লিখেছি। এখন তিন নাম্বার লাইন, তো তিন নাম্বারে ছিল আটশত সাতাইশ আর আছে নয়শত আটচল্লিশ। এখানে হচ্ছে ছোট থেকে বড়, তো এখানে ছোট হচ্ছে আটশত সাতাইশ। তো প্রথমে ছোটটা লিখবো আটশত সাতাইশ, তারপর কমা দিব নয়শত আটচল্লিশ। তারপর হচ্ছে তিন নাম্বার কলামে আছে বড় থেকে ছোট, তো বড় হচ্ছে এখানে নয়শত আটচল্লিশ, তো প্রথমে লিখবো হচ্ছে নয়শত আটচল্লিশ, তারপর কমা দিব আটশত সাতাশ লিখব। তো তিন নাম্বার অঙ্কটির সমাধান হয়ে গেছে। এখন চার নাম্বারটা লিখব, নয়শো পঁচাশি, তারপর আছে নয়শত পঞ্চাশ। তো এটা যেহেতু ছোট থেকে বড়, তো ছোট হচ্ছে এখানে নয়শত পঞ্চাশ, তো প্রথমে লিখব নয়শত পঞ্চাশ কমা নয়শত পঁচাশি। আর পরের কলামটা হচ্ছে বড় থেকে ছোট, তো বড় হচ্ছে এখানে নয়শত পঁচাশি, তো প্রথমে লিখব নয়শত পঁচাশি কমা নয়শত পঞ্চাশ। তারপরে পাঁচ নং অঙ্কটি হচ্ছে সাতশত চুয়াল্লিশ, তারপর আছে সাতশত বাইশ। তো এটা যেহেতু ছোট থেকে বড় কলাম, তো এখানে লিখবো হচ্ছে ছোট হচ্ছে সাতশত বাইশ। প্রথম লিখবো সাতশত বাইশ কমা সাতশত চুয়াল্লিশ। আর এটা হচ্ছে বড় থেকে ছোট কলাম, তো প্রথমে বড় হচ্ছে এখানে সাতশত চুয়াল্লিশ, তো এখানে লিখবো সাতশত চুয়াল্লিশ কমা সাতশত বাইশ। এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।